এবার বিনামূল্যে রেশন বা ফ্রি রেশন নিয়ে বড় ঘোষণা। এবার কিন্তু আর সবাই ফ্রি রেশন পাবেন না, প্রচুর রেশন কার্ড বাতিল হতে পারে। তাছাড়াও অনেকেই কিন্তু আর BPL ration card নতুন তৈরি করতে পারবেন না। তো বর্তমানে রেশন কার্ড নিয়ে নতুন কী আপডেট উঠে এসেছে এক এক করে আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাছাড়া কাদের রেশন কার্ড বাতিল হতে পারে সেটাও কিন্তু এই ভিডিওতে জানাবো, তাই একটুও স্কিপ না করে পড়ে দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, বলা হয়েছে এই মুহূর্তে আমাদের দেশে মোট তিন ধরনের রেশন কার্ড চালু রয়েছে, যার মধ্যে অন্যতম হলো APL ration card, এর পরবর্তীতে রয়েছে BPL ration card এবং অন্নপূর্ণা যোজনা রেশন কার্ড। তবে এবার কিন্তু বিনামূল্যে রেশন দেওয়া নিয়ে নতুন ঘোষণা হয়েছে। বলা হয়েছে দেখুন, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে দরিদ্ররা আগামী দিনে আরও পাঁচ বছর বিনামূল্যে রেশন পাবেন। তবে সবাই কিন্তু এই বিনামূল্যে রেশন পাবেন না, প্রচুর রেশন কার্ডকে বাতিল করে দেওয়া হবে। তো কারা কারা নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন বা নতুন রেশন কার্ড পাবেন, কাদের রেশন কার্ড বাতিল করে দেওয়া হবে, চলুন এই বিষয়ে কী কী আপডেট আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, বলা হয়েছে ইতিমধ্যে আমাদের দেশে মোট আশি কোটিরও বেশি মানুষ উপকৃত হচ্ছেন এই রেশন প্রকল্পের মাধ্যমে। প্রসঙ্গত, আমাদের দেশের বিভিন্ন শ্রেণীর অর্থনৈতিক অবস্থার ব্যক্তিদের তিন ধরনের রেশন কার্ডের আওতায় আনা হয় এবং তিন ধরনের রেশন কার্ড দেওয়া হয়ে থাকে। দেখুন, বলা হয়েছে তবে আবেদন প্রক্রিয়া চলাকালীন গ্রাহকরা নিজেদের অর্থনৈতিক অবস্থান অনুযায়ী সঠিক রেশন কার্ড নির্বাচন করতে পারেন। প্রতিটি রেশন কার্ডের জন্যই নির্দিষ্ট শর্ত রয়েছে। তো এবারে আমরা জানব বর্তমানে কোন কোন রেশন কার্ডের জন্য বা ফ্রি রেশনের জন্য কী কী শর্ত রয়েছে। প্রথমেই বলা হয়েছে দেখুন, যদি কোনো ভারতীয় নাগরিক দরিদ্র সীমার উপরে থাকে তাহলে তিনি APL ration card পাবেন। দুই নম্বরে বলা হয়েছে দেখুন, এছাড়া যে সমস্ত মানুষ বা যে সমস্ত নাগরিক দরিদ্র সীমার নিচে বসবাস করেন তারা BPL ration কার্ড পাবেন। এছাড়া বলা হয়েছে যারা চরম দরিদ্র বা অত্যন্ত গরিব তাদেরকে কিন্তু অন্নপূর্ণা অন্ন যোজনার বা প্রধানমন্ত্রী অন্নপূর্ণা যোজনার কিন্তু রেশন কার্ড তাদেরকে দেওয়া হয়ে থাকে। আর এই সমস্ত রেশন কার্ডধারীদেরকে কিন্তু আগামী পাঁচ বছর সম্পূর্ণ বিনামূল্যে রেশন দেওয়া হবে। চলুন বর্তমানে কারা কারা রেশন পাবেন না বা কাদের রেশন কার্ড বাতিল হয়ে যেতে পারে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, বলা হয়েছে যে বর্তমানে যারা ভারতের স্থায়ী বাসিন্দা নয় তারা কিন্তু এই বিনামূল্যে রেশনের সুবিধা পাবেন না। তারপর বলা হয়েছে যে সমস্ত পরিবারের বাৎসরিক আয় দুই লক্ষ টাকার বেশি তাদেরকেও কিন্তু এই ফ্রি রেশনের সুবিধা দেওয়া হবে না। এরপরে বলা হয়েছে যাদের নিজস্ব জমি আড়াই একরের বেশি রয়েছে তাদেরকেও কিন্তু এই সুবিধা দেওয়া হবে না। চার নম্বরে বলা হয়েছে দেখুন, আয় বেশি হওয়ার কারণে যারা ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তাদেরকেও কিন্তু ফ্রি রেশনের সুযোগ সুবিধা দেওয়া হবে না। গাড়ি বাড়ি রয়েছে এমন যে সমস্ত পরিবার রয়েছে তাদেরকেও কিন্তু এই ফ্রি রেশনের সুবিধা দেওয়া হবে না, এই রেশন থেকে তাদেরকে বঞ্চিত করা হবে। ইতিমধ্যে যাদের এই সমস্ত ক্যাটাগরির মধ্যে যারা রয়েছে তারপরেও যারা বিনামূল্যে রেশন নিচ্ছেন তাদেরকে জানিয়ে রাখি, খুব শীঘ্রই হয়তো আবারও ঝাড়াই বাছাইয়ের কাজ শুরু হবে বা সার্ভে হবে। সার্ভের পর যখনই এই সমস্ত মানুষদের অবস্থান নির্ণয় হবে তারপরেই কিন্তু প্রচুর অযোগ্য যে সমস্ত মানুষরা রয়েছে তাদের রেশন তালিকা থেকে তাদের নাম কিন্তু বাতিল হয়ে যাবে, যাতে করে তাদের রেশনটা অন্যান্য দরিদ্র মানুষদেরকে দেওয়া হয় বা দেওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।